বাড়ি থেকে এক অজানা উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বেরিয়ে কোথায় যাব ভেবে পাচ্ছিলাম না। প্রথমে জঙ্গলের দিকে চলে এলাম। জঙ্গল তো গভীর জঙ্গল, যত সামনের দিকে এগোই ততই গভীর জঙ্গল বাড়তে লাগলো। একটা সময় মনে হলো আর সামনের দিকে যাব না, হয়তো কোনো বন্য জন্তু আক্রমণ করতে পারে। এই ভেবে খানিকক্ষণ দাঁড়িয়ে রইলাম। তারপরে ভাবলাম যে না, আরও ধীরে ধীরে আমাকে সামনের দিকে যেতে হবে। আমি কোথায় যাব, কী করব, আমি নিজেও জানি না। জানার খুব আগ্রহ রয়েছে, কারণ গভীর জঙ্গলের ভিতর এমন একটি স্থানে আমাকে যেতে হবে যেখানে পৃথিবীর সর্বসুখ বিরাজমান। তাই আবার ধীরে ধীরে এগোতে লাগলাম, কিন্তু ভয় লাগছিল বিভিন্ন বন্য জন্তু যদি আক্রমণ করে বসে। তবুও সেই ভয় নিয়ে আমি সামনে এগিয়ে চললাম। এইভাবে কতক্ষণ চললাম আমি নিজেও জানি না। একটা সময় পর শরীর খুব ক্লান্ত লাগতে লাগলো। তারপর মনে হলো একটু বিশ্রাম নেই। তো সামনে দেখি একটা বড় গাছ, তার নিচে বিশ্রাম নেব এই ভেবেই আর একটু এগোতে লাগলাম। এখনও জঙ্গলের মধ্যে আলো দেখা যাচ্ছে। সূর্য হয়তো অস্ত যাওয়ার সময় হয়ে এসেছে। আমি এখানে বিশ্রাম নিতে নিতে হয়তো ঘুমিয়ে পড়ব, কিন্তু ঘুমিয়ে পড়লে তো চলবে না, কারণ যে কোনো সময় এসে বন্য জন্তুরা আমাকে আক্রমণ করতে পারে। তাই মনে মনে ভাবছি ওই বড় গাছটার ডালে উঠে বসে সেখানেই রাত কাটাবো কি না, না এখানেই জন্তুদের কাছে আমার জীবনকে বিসর্জন করে দেব। এটাই আমার এখন ভাবনার মধ্যে রয়েছে। যাই হোক, একটু তো বিশ্রাম করে নিই। অনেক পথ হেঁটে এসেছি, অনেক ক্লান্ত হয়েছি, ক্ষুধাও পাচ্ছে। সঙ্গে তো কোনো খাবার দাবার কিছু নেই, কোনো খাবার আনিনি।